আজ তো রোজা সোগা চলে, আর তা যে কেরম কেরম লাগে।
হো, আর তো না কেরম কেরম লাগে। আচ্ছা বাদ দে, কেরম কেরম তো লাগবে। তিরিকে কোন সময় চলে যাবে গণনা হইতো না।
কিরে তোরা দুগে এনে বই রইছিস তুই? আচ্ছা তোরা আজ রোজা রইছিস নি?
হ রইছি।
তো আজ ভোর রাত কি কি খানা খাইছিস?
মাটন কষা এন্ড রাইস।
তুই কি দি খাইছিস?
গ্রিন চিলি খাও।
আপনি কি দিয়ে খাইছেন?
তারা তো দনজন বালা বালা জিনিস দি ভাত খাইছে, আই তো খাইছি কাঁচা মরিচ আর রাহান্তা বাদ দি। ও নাই যদি হেতাগোর সামনে এটা কই, তারা তো আরো কি করন যায়। আইসি বুদ্ধি, আই কইউম ইংরেজিতে কইলে তারা বুঝতো না। Water rice and green chilli সত্যি করে আই খাইছি কি জানোস নি? Water rice and green chilli.
আচ্ছা এত ঘুরে আছে না করে কইতে আর নানি পান্তা ভাত আর মরিচ। আচ্ছা আনের মাসকেন না, আনের কাঁচা মরিচের ফল দি ভাত খাইছেন।